আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি প্যান সিস্টেম সালোয়ার সেলাই করতে হয়। তো দেখুন, এটি কিন্তু আমি প্রথমে আমি হিপের সাইডটি সেলাই করে নিব। তো দেখুন, এখানে কিন্তু আমি হিপের সাইড সেলাই করতেছি। তো ভিতরে কিন্তু অবশ্যই আমাদের ভালো পাশটা রাখতে হবে। তো দেখুন, এবার আমি এভাবে মেলে আমি একটি চাপ সেলাই দিব ফিটের মাপে। তো দেখুন, একটু মোটা করে আমাদের চাপ সেলাইটি দিতে হবে। তো দেখুন, এবার কিন্তু আমি পায়ের যে মুহুরিটা আছে, মুহুরির যে আমি পট্টিটি যে জয়েন করব, তো আমি নিচ পাশে যে পট্টিটি দিব সেই পট্টিটি আমি এখন জয়েন করে নিব। দেখুন, এভাবে হাত দিয়ে একটু ডলে আমি নিব। তারপর আমি এভাবে উল্টিয়ে সেলাইটি দিয়ে নিব। দেখুন, এই পাশটা কিন্তু আমি আগে সেলাই করে নিয়েছি। তো ভিতরে ভালো পাশটা রাখবো, ভালো পাশটা রেখে আমি হাইয়ের সাইডটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু অবশ্যই আমাদের ডাবল সেলাই দিতে হবে। তো আমি অপর পাশটাও এইভাবে সেলাই করে নিচ্ছি। তো এখানেও আমি কিন্তু ডাবল করে সেলাই দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ আমি নিয়েছি, নিয়ে কিন্তু আমি মুহুরিটি সেলাই করছি। এভাবে দেখুন, হাইয়ের সাইডটা আমাদের অবশ্যই মিল রাখতে হবে। তো দেখুন, এই মুহুরির সাইডেও আমি নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখানে কিন্তু ডাবল করে সেলাই দিতে হবে। এবার আমি দেখুন সেলাই করব কোমর লাইনটি। তো দেখুন, এখানে যেহেতু আমাদের পায়ের সাইডটা রয়েছে, তো আমি এখানে কিন্তু আমি ভাঙবো না, তো আমি এভাবে সেলাই করতেছি। পুরোটাই আমি এভাবে সেলাই করে নিব। তো দেখুন, মাঝ বরাবর যে আমি এলাস্টিক ভরে দিব, তো দুই পাশে দুটো এলাস্টিক রাখবো। তো মাঝ বরাবর আমি একটি সেলাই দিয়ে নিব।